নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। লাইপোমা সম্পর্কে আমরা কম বেশি সবাই পরিচিত, যাকে আমরা সাধারণ মানুষ টিউমার হিসেবে জানি। লাইপোমা হলো একটি নির্দোষ টিউমার যা চর্বিযুক্ত টিস্যু দিয়ে গঠিত। নরম টিস্যু টিউমারগুলোর মধ্যে লাইপোমা হচ্ছে সবচেয়ে সাধারণ ধরন। লাইপোমাগুলোর পিণ্ডকে হাত দিয়ে স্পর্শ করলে নরম অনুভূত হয়, সাধারণত নড়ানো চড়ানো যায় এবং সাধারণভাবে এগুলি ব্যথাহীন। অনেক লাইপোমা ছোট আকারের, সাধারণত 1 সেন্টিমিটার ব্যাসের কম, কিন্তু কোনো কোনো লাইপোমা 6 সেন্টিমিটারের চেয়ে বড় আকারের হতে পারে। সাধারণত 40 থেকে 60 বছর বয়সে লাইপোমা বেশি দেখা দেয়, তবে শিশুদেরও এটি হতে পারে। কারো কারো মতে লাইপোমা ক্যান্সারে রূপান্তর করতে পারে। আজকে আপনাদের সাথে লাইপোমার কারণ এবং তার কয়েকটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। লাইপোমার কারণ এখনও অজানা, তবে কারো কারো মতে এটি উত্তরাধিকার সূত্রে পাওয়া ত্রুটিপূর্ণ জিনের কারণে হয় বলে মনে করে। লাইপোমা শরীরের যে কোনো অংশে গঠন করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ঘাড়, কাঁধ, পিঠ, পেট, অন্ত্র বা উরুতে সাধারণত দেখা যায়। উপসর্গ: স্পর্শে নরম অনুভূত হয়, আঙুল দিয়ে ঠেলে দিলে সহজেই নড়াচড়া করে, ফ্যাকাশে বর্ণের, বর্ণহীন, ধীরে ধীরে বড় হয়, বেদনাদায়কও হতে পারে।
হোমিওপ্যাথিক চিকিৎসা। লাইপোমার চিকিৎসার ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আসুন এবার লাইপোমা চিকিৎসায় কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানতে চেষ্টা করি। ক্যালকেরিয়া কার্ব, যাদের ওজন বেশি তাদের লাইপোমার চিকিৎসার জন্য এটি একটি সেরা ঔষধ। যাদের মাথা দিয়ে অতিরিক্ত ঘাম হয়, ঠান্ডা বাতাসের প্রতি সংবেদনশীলতা এবং ডিম খাওয়ার প্রবল আকাঙ্ক্ষা থাকে তাদের জন্য কার্যকর। সালফার, যেসব রোগীদের খাবারে বেশি মিষ্টি খাওয়া আকাঙ্ক্ষা, শরীরে অতিরিক্ত ঘাম, তাপের প্রতি সংবেদনশীলতা এবং স্নানের প্রতি অনীহাসহ শরীরে জ্বালাপোড়া এবং নোংরা স্বভাবের হয় তাদের জন্য সালফার উপযোগী। বেলেডোনা, লাইপোমা সাধারণত ব্যথাহীন হয়, অনেক সময় এটি বেদনাদায়কও হতে পারে। এই ধরনের পরিস্থিতিতে টিউমারটি স্পর্শ করলে ব্যথা আরও বেড়ে যায়। বেলেডোনা শুধু ব্যথা কমাতেই সাহায্য করে না, পিণ্ডটিকেও পুরোপুরি দ্রবীভূত করতে সাহায্য করে। থুজা, এটি শরীরের যে কোনো জায়গায় তৈরি হওয়া চর্বিযুক্ত পিণ্ডগুলিকে দ্রবীভূত করতে সহায়তা করে। রোগী যদি উচ্চ কোলেস্টেরল থাকে তাহলে এটি পরিচালনার জন্য সেরা ওষুধ। ক্যালকেরিয়া ফ্লোর, শরীরের যে কোনো জায়গায় নরম পিণ্ড তৈরি হয় এবং তা দূর করতে ক্যালকেরিয়া ফ্লোর উপযোগী একটি হোমিওপ্যাথিক প্রতিকার। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।